নমস্কার বন্ধুরা, Anuruddho kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ফিশ ফ্রাই করে দেখাবো। ফিশ ফ্রাই কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু আমি কিভাবে ঘরোয়া উপকরণে ফিশ ফ্রাই করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে ফিশ ফ্রাই করার জন্য তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ নিতে পারেন। আর এই যে দেখুন, মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছের দুই পাশটা ঠিক এভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভিতরে খুব ভালো মতো ঢুকে এবং মাছটা খুব ভালোভাবে ফ্রাই হয়। তো এবার মাছে মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এক ফালি লেবুর রস, স্বাদ মতো নুন। নুন আর লেবুর রসটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের গায়ে লেবুর রস আর নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেব। এই পাত্রে ফিশ ফ্রাইয়ের জন্য আমি মশলাটা মিশিয়ে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, তবে আদার পরিমাণটা আমি একটু কম দিয়েছি। শুকনা ঝাল বাটা, আমি এখানে শুকনা ঝাল বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো ঝালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য নুন, যেহেতু আগে একবার মাছের গায়ে নুন মাখিয়েছি সেটা বুঝেই নুনটা দেব। হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো লেবুর রস। মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। এবার লেবুর রস আর নুন মাখানো মাছটা এর ভিতরে দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে মাছের ভিতরে ঢুকিয়ে দেব, ভালোভাবে মাছের গায়ে লাগে। এবার দিয়ে দেব সরিষার তেল। তেলটা কিন্তু অবশ্যই মশলা মিশানোর পরে দিবেন, কারণ তেলটা আগে থেকে মিশালে মাছের গায়ে মশলাটা লাগতে চায় না। তো বন্ধুরা, আমি এবার এটা চাপা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় রেস্টে রাখতে পারেন, অথবা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। তো বন্ধুরা, চলে আসলাম 20 মিনিট পর। এই যে মাছটা ফ্রাই করার জন্য একদম রেডি। তো এবার চলে যাব মাছ ফ্রাই করতে। তো বন্ধুরা, মাছটা ফ্রাই করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার মাছটা দিয়ে দেব।
চুলার জালটা কিন্তু এই সময় অবশ্যই মিডিয়াম রাখবেন, তা না হলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। বাটিতে যে মশলাটা ছিল এটা দিয়ে দেব।
মাছটা বারবার পাশ ঘুরিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে যাতে সব সাইডটা খুব ঠিক মতো ফ্রাই হয়।
এভাবে উপরে একটু গরম তেল লাগিয়ে দেব। আস্তে আস্তে কিন্তু মাছের গায়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি আবারও বলছি, চুলার জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন, তা না হলে কিন্তু ভিতরে কালারটা আসবে না, শুধুমাত্র উপরেই কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, এই যে মাছটা একদম ঠিক মতো ফ্রাই হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই যে দেখুন কালারটা কত সুন্দর কালার এসেছে, আর এই যে ভিতরেও দেখুন কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা কুচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি, এবার চুলাটা অফ করে দেব। তো বন্ধুরা, আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি।
এবার ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। তো এই যে বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ঘরোয়া ফিস ফ্রাই। একদমই অল্প উপকরণে দেখুন কত সুন্দর ফিশ ফ্রাই বানিয়ে ফেললাম। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এভাবে ফিশ ফ্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে।
তো আমি একটু আপনাদের ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। দেখুন কতটা নরম আর সফট, আর ভিতরে কালারটা দেখুন।
দারুণ স্বাদ হয়েছে, একদম মুখে দিতেই মানে কি বলবো মিলিয়ে যাচ্ছে, দারুণ দারুণ হয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করতে যেহেতু বেশি উপকরণের প্রয়োজন হয় না, তো অবশ্যই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।